দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম তরা মাছের আড়তে। তো এখানে দেখাবো কিভাবে আসলে রুই মাছ, কাতল মাছ এগুলা কিভাবে আপনার নিলামে বিক্রি হয় দেখেন। তো আমি মূলত ওই যে ওই ওই ওইটাই দেখাই। তো দেখেন কিভাবে নিলামে মাছ বিক্রি হয় দেখেন এখানে দেখেন, এটা হচ্ছে রুই মাছ।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
এ পড়ে গেছে গা। আরে পঞ্চাশ টাকা তিনশো না, তিনশো পঞ্চাশ টাকা পড়ে গেছে। দেখেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রথমটা কি নিয়ে দিল। তারপর আমি আসলে ওই দিকটা একটু দেখাই যে কি আরো রুই মাছ আছে ওই সাইডে। তো আমি এখানে এটা রুই মাছই দেখাই। দেখেন এখানে আসলে আসলে আপনারা একদম নিলামে কিন্তু মাছ নিতে পারবেন। এখানে সব পাইকারি করে নিয়ে যায়, কিন্তু এখানে আবার কাটায় দশ টাকা করে রাইখে দেয়, কারণ ওই আপনার কাটা করে দশ টাকা করে রাইখে দেয়। দেখেন কত সুন্দর রুই মাছ, দেখেন সত্তর টাকা। এই রে জিয়াল মাছ আছে, ই পানি ছিটা, পানি ছিটা মুখে এখন কত সুন্দর জিয়ল, মাশাআল্লাহ। এটা পালা, সব পালা না ভাই, এটি সুন্দর আছে মাছগুলো। তো এটা মোটামুটি এখন আমরা বিক্রি বাট্টা ভালোই দেখতেছি আলহামদুলিল্লাহ। তো এখন ওই সাইডটা একটু দেখাই যে কিভাবে আসলে আরো মানুষ পাঙ্গাস মাছগুলা, তারপরে আরো নানান ধরনের মাছগুলা কিন্তু বিক্রি হয় এখানে। এখানে অনেক মাছ, অনেক মাছ, শত শত মনে করেন মাছ এখানে। মানুষ সকালবেলা অনেক মানুষ এখানে। এই আড়তটা আসলে মানিকগঞ্জে বিশাল একটি বড় আড়ত আসলে। এই আড়তে মনে করেন এমন কোনো মাছ নাই না উঠে আল্লাহর রহমতে, সব পদের মাছ কিন্তু এখানে উঠে আর কি এই তরা আড়তে। তো আড়তটা অনেক বড়, তো এখানে সবসময় নিলামে বিক্রি হয় সব কিছু। দেখেন কত মানুষ বাড়ির জন্য নিয়ে যায়। তো আমরা আসছিলাম আসলে বিয়ের দাওয়াতের একটি ওই ইয়ের মাছ নিতে, যে এই যে ওইটা কি বলে জানি, মানে মেয়ের বাড়ি থেকে দিতে হয়, মেয়েকে যদি নিয়ে যায় তারপরের দিন সকালবেলা মাছ দেওয়ান লাগে, ওই আর কি, ওইটাই আর কি মূলত আমরা দিতে চাই। ই রে কত বড় বড় ই মাছ, আয়ের মাছ, বিশাল বড় বড় আয়ের দেখেন, কত বড় বড় আয়ের মাছ। আসলে এখানে সব পদের মাছ কিন্তু এখানে নিলামে বিক্রি হয়। দেখেন সব পদের মাছই এখানে নিলামে বিক্রি হয়। এই যে বাসা একটা আয়ের মাছ দেখেন কত বড়, ওই দেখেন বাসা তরতাজা আয়ের মাছ দেখেন, বিশাল বড় বড় মাছ এখানে পাওয়া যায় আসলে। দেখেন এখানে আপনারা আসলে কিন্তু মানে নিলামে মাছ নিয়ে যেতে পারবেন। নানান ধরনের মাছ কিন্তু এখান থেকে নিয়ে যায় সবাই, কারণ আমরা আসি, আমরা এসে মাঝে মাঝে নিয়ে যাই। দেখেন কত বড় বড় রুই, কাতল, ইলিশ, রুই মাছ, কাতল মাছ পাওয়া যায়। দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে বিক্রি হয়। দেখেন অনেকেই মাছই নিতে আসছে, মাছের অভাব নাই ভাই, মাছে ভরপুর। ওই দেখেন ভরপুর মাছ, ভরপুর অনেক মাছ এখানে আপনারা আসলে পাবেন। দেখেন এই দেখেন কত সুন্দর মাছ, ওহ দেখতেই ভালো লাগে। পদ্মার ইলিশও আছে নাকি দেখি তো। তারপর ওই আর মাছে ভরপুর দেখেন, ওই কত মানুষ আছে, চিংড়ি মাছ, কত মানুষ এখানে মাছ নিতে আসছে দেখেন, অভাব নাই, ভরপুর মাছ দেখেন। এই যে ছোট মাছ, পাত্তা মাছ, চিংড়ি, পাত্তা,
ও ভাই নিব না, না না।
সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক এরকমই মাছ পেতে মানে এরকম বাজার সদাইয়ের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন প্লিজ। তো সকলে ভালো থাকবেন, আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।